নমস্কার বন্ধুরা, আমি বনশ্রী, Vlog Thirst আপনাদের স্বাগত। শহরের ইটপাথরে বন্দি ব্যস্ত জীবনে আমরা হাঁপিয়ে উঠি। প্রাণ ভরে সতেজ নিঃশ্বাস নেওয়ার উপায়টুকুও সেখানে নেই। শস্য শ্যামলা প্রকৃতি যেন বারে বারে হাতছানি দিয়ে আমাদের ডেকে যায়। তাই আবারও আজ চলে এসেছি একটি গ্রামে কিছুক্ষণ প্রকৃতির সাথে একাত্ম হয়ে উঠতে। এটি বেনাগড়া গ্রাম, বাঁকুড়ার খাতড়ায় অবস্থিত। ছোট্ট এই গ্রামটি বেশ মনোরম। সবুজ গাছগাছালি, মাটির বাড়ি, কাঁচা রাস্তা সবই যেন মন ছুঁয়ে যায়। গ্রীষ্মের এত তাপদাহের মধ্যেও গাছে ঝুলতে থাকা আমগুলি যেন এই ঋতুর প্রতি ভালোবাসাও জাগিয়ে তুলছে। এটি গ্রামের স্নানের পুকুর। জলের ওপর গাছের পড়ন্ত ছায়া যেন এক নিবিড় শান্ত পরিবেশ সৃষ্টি করছে। চাষিরা এখন বড়ই ব্যস্ত। ধান ঝাড়াইয়ের কাজ সম্পন্ন করতে হবে যে, বর্ষা তো চলেই এলো, আর হাতে সময় নেই।
চলুন এই গ্রামের এক বাসিন্দার কাছে এনাদের সম্পর্কে কিছু জেনে নিই।
গ্রামের নাম বেনাগড়া।
বেনাগড়া। হুম।
ঠিক আছে। এখানকার মানুষরা মানে জীবিকা নির্বাহের জন্য কি কাজবাজ করেন?
কাজ বাজ বলতে চাষের কাজ, অপর জায়গায় এসব কাজ করে,
আচ্ছা।
মানে লেবার কাস্টের কাজ করে।
লেবার কাস্টের কাজ।
হুম।
হ্যাঁ, আর এই সরকারি কাজ তো নাই,
আর হুম।
আর কোনো সরকারি কাজ পায় না।
কোনো সরকারি কাজ নাই।
আচ্ছা, এখানে মানে সবাই সর্দার তো?
হুম, সবাই সর্দার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমরা গ্রামটা তাহলে একটু ঘুরে দেখাই দর্শকদের।
হুম, আচ্ছা।
ঠিক আছে, আপনার নামটা?
অজিত সর্দার।
অজিত সর্দার।
হুম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ।
হুম।
এই গ্রামের বাসিন্দাদের সাথে কথা বলে জানতে পারলাম এনারা আবাস যোজনায় বাড়ি পাননি, তাই এনাদের অনুরোধ সরকার যেন গরিব মানুষের প্রতি আরও একটু সহানুভূতিশীল হয়ে ওঠেন। এই গ্রামের বেশিরভাগ মানুষই মজুরের কাজ করে থাকেন। এছাড়াও জীবিকার চাহিদায় গরু, ছাগল, হাঁস, মুরগি প্রভৃতি গৃহপালিত পশু পাখি লালন পালন করেন। মাঝে মধ্যে গ্রামে ঘুরতে এসে যেন প্রাণশক্তি ফিরে পায়, নতুন উদ্যমে আরও কাজ করার উৎসাহ যোগায়। আর আপনারাও গ্রামের ভিডিও দেখতে ভালোবাসেন, তাই আপনাদের সাথে শেয়ার করেও আলাদাই আনন্দ পায়। বেনাগড়া গ্রামটি ঘুরে আমাদের বেশ ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।